চলো আজ তোমাদের সাথে শেয়ার করতে চলি আলু ও মাংসের ঝোলের রেসিপি, যা অতি সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। প্রেশার কুকারে সামান্য একটু তেল দিয়ে তারপরে তাতে তেজপাতা দিয়ে নেব। তারপরে তাতে কিছু পেঁয়াজ কুচি ছড়িয়ে নেব। নেওয়ার পরে আমরা তাতে জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করে দেবো। তোমরা চাইলে গোটা জিঞ্জার গার্লিক পেস্টও অ্যাড করতে পারো। তারপরে তাতে আমরা চিকেন অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর সমস্ত কিছুটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেবো আমরা। মিশিয়ে নিয়ে আমরা একটুখানি সামান্য নেড়ে নেবো, যাতে ব্যাপারটা একটুখানি কুকড হয়ে যায়। হ্যাঁ, সামান্য একটু কুকড করে নিলেই হবে। 2 থেকে 3 মিনিট আমরা এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেড়ে নেবো। তাহলে আমরা কড়াই দিয়েছি যেটা তেল, তেজপাতা, আদা রসুন বাটা। তোমরা চাইলে কাঁচা আদা রসুন বাটাও দিতে পারো, আমরা এখানে প্যাকেট ইউজ করেছি। আর চিকেন দিয়ে এরপরে আমরা চিকেন মশলাটা এর সাথে অ্যাড করে নেবো। এখন দেখো এইরকম দেখতে লাগবে সমস্ত কিছু মেশানোর পরে। দিয়ে এরপরে আমরা চিকেন মশলাটা অ্যাড করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে চিমনিটাও অন করে রেখেছি। তো এইটা ছিল চিকেন মশলা আমাদের, যেটা আমরা এখন অ্যাড করে নেব। এটা খুব ভালোভাবে আমরা ছড়িয়ে দেবো পুরো চিকেনটার মধ্যে। দিয়ে আমরা এরপরে এতে আমরা দেওয়ার পরে দেখো এইরকম রকম দেখতে লাগবে চিকেন মশলাটা দেওয়ার পরে। তারপরে আমরা এর মধ্যে আলুগুলোকে আস্তে আস্তে দিয়ে নেবো। হ্যাঁ, দিয়ে আমরা আলু আর চিকেনটাকে দেওয়া হয়ে গেল। এবারে সমস্তটাকে খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নিতে হবে। হ্যাঁ, মিক্স যত ভালোভাবে করব তত ভালোভাবে জিনিসটা টেস্টটা ছড়িয়ে যাবে এবং কুকড হবে। হ্যাঁ, মিক্সটা খুব ভালোভাবে করতে হবে এবং একটুখানি কুকও করে নিতে হবে। একটু করে মিক্স করে নিয়ে খুব ভালোভাবে তারপরে একটু করে কুকও করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা এতে সামান্য যে চিকেন স্টকের যে জলটা আছে, এখানে আমরা হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আগে হলুদ গুঁড়ো দিয়ে নেবো 2 চামচ। তারপরে আমরা দিয়ে নিচ্ছি লাল রেড চিলি, লাল মির্চ, তো লাল লঙ্কা গুঁড়ো এটা আমরা দিয়ে নিচ্ছি। এটা আপনারা পরিমাণ মতন দিয়ে নেবেন। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে খুবই কম নেবেন বা নেবেনই না। তো আমরা এখানে 2 চামচই ইউজ করছি। তারপরে আমরা ইউজ করে নিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটা এখানে আমরা দেবো, এটাও আমরা 2 চামচই ইউজ করব। তো এখানে আমরা গরম মশলাটা ইউজ করে নিচ্ছি 1 চামচ, আর 1 চামচ হচ্ছে গরম মশলাটা দেবো আমরা 2 চামচ। 2 চামচ এখানে আমরা গরম মশলা ইউজ করে নিচ্ছি। এরপর আমরা ইউজ করছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। তো এখানে আমরা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ইউজ করে নিচ্ছি 1 চামচ। তো এই রান্নাটা খুবই সোজা এবং তোমরা অতি সহজে করে নিতে পারো। যারা ওয়ার্ক ফ্রম হোম করো বা যারা অফিস যাচ্ছ বা যারা স্টুডেন্ট আছো তারাও, কলেজ স্টুডেন্ট আছো তারাও ইজিলি বানিয়ে নিতে পারো। নিয়ে সমস্তটাকে খুব সুন্দর করে আমরা মিক্স করে নেবো। এখানে মিক্স করে নিয়ে তো আমরা এখানে কী কী মশলা দিলাম বলে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলা আর চিকেন মশলা। এই কটা মশলাই আমরা ইউজ করেছি। করে এটাকে আমরা সামান্য একটু জল দিয়ে নিলাম। যে চিকেন স্টকের যে জলটা ছিল, মানে চিকেন যে আমরা যখন ভিজিয়ে রেখেছিলাম সেই যে জলটা ছিল, ওই জলটা আমরা দিয়ে নিলাম। এরপরে আমরা লবণ দিয়ে নেবো, লবণ পরিমাণ মতো। এখানে আমরা 1 চামচ দিলাম আলুর জন্য, আরেক চামচ দিলাম আমরা মাংসের জন্য। এরকম করে আমরা 2 চামচ দিলাম। আপনারা চাইলে পরিমাণ মতন বুঝে দিয়ে নেবেন লবণটা। তো এরপরে আমরা আরেকটু জল দিয়ে নিলাম। যতটা ঝোল রাখতে চাই আমরা ততটাই জল দেব। তাছাড়াও সেদ্ধ হতে তো কিছুটা জল রাখবেই। এরপরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে আমরা কুকারটাকে বন্ধ করে দেবো। কুকারটাকে আমরা এখন বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে হাই ফ্লেমে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিটের মধ্যেই এটাতে এই যে দেখুন ফ্লেমটা হাই করে দেওয়া হলো। তো 5 মিনিটের মধ্যেই এটা জোরে সিটি খেতে শুরু করবে। আমরা 1 থেকে 4টে সিটি দেবো। 4টে সিটিতেই সম্পূর্ণভাবে আমাদের মাংসটা কুক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের ভাতটা এখানে রান্না হয়ে গেছে। তো ভাতটা ফোটার পরে কি সুন্দর ডিজাইন হয়ে যায় দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানে ভাতটা রেডি করে নিয়েছি। ভাত আর মাংসের ঝোল রোববার ছিল আমাদের আইটেম। তো রোববার দিনকে আমরা ভাত আর মাংসের ঝোলই খাই। তার সাথে আমরা দই শসাও খাই, কিন্তু এটা আজকে মিসিং ছিল। আজকে শুধু ভাত ছিল আর মাংসের ঝোল ছিল। তো দেখতে পাচ্ছেন গ্যাসটা হাই ফ্লেমে করা আছে। আর আমরা এখানে ওয়েট করছি 5 মিনিট যাতে কুকারটা সিটি খেতে শুরু করে। তো এরপরে দেখা যাচ্ছে যে কুকারটা সিটি খেতে শুরু করে দিল। পরপর 4টে সিটি কুকারটা নিজে থেকেই খেতে শুরু করবে এবং তারপরে আমরা কিছুক্ষণ রেখে কুকারটাকে খুলে ফেলবো। তো কুকারটাকে খুলে ফেলার পর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গরম গরম আলু ও মাংসের ঝোল তৈরি হয়ে গেছে। এর জন্য কোনো মানে খুব সহজ পদ্ধতিতে এটা বানানো হয়েছে। তো এবার দেখতেই পাচ্ছ এটা আমি নিয়ে খাবার নিয়ে বসে গেছি, আলু ও মাংসের ঝোল, তার সাথে ভাত। তো এটা খেতে খুবই সুস্বাদু ছিল, খুবই টেস্টি ছিল। তোমরা বাড়িতে অবশ্যই বানিও আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।